আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, একত্রিশ নং ওয়ার্ডের চকবাজার থানার বিএনপির থানার সভাপতি ওয়ার্ডের ইমরান আহমেদ রনি ভাইয়ের সাথে কথা বলবো। রনি ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? রনি ভাই, আমরা আপনাকে দেখেছি দীর্ঘদিন যাবৎ আপনি রাজনীতিতে জড়িত এবং রাজনীতির বাইরে কখনো মানে অনেকে দল অদলবদল করে, কিন্তু আপনার ভিতরে সেটা আমরা পাইনি। হামলা মামলা অনেকেই হয়েছে এবং আপনি অনেক ত্যাগ স্বীকার করে এই পর্যন্ত আসছেন। আমার একটি প্রশ্ন আপনার কাছে, প্রশ্ন হলো ঢাকা সাত আসনের এমপি ক্যান্ডিডেট অনেকেই, কিন্তু কম্পিটিশনের ভিতরে চারজন লোক এখন সিরিয়ালে আছে। তা এই চারজন লোকের ভিতরে হলো আপনার নেওয়াজ ভাই আছে, হামিদ ভাই আছে, তারপরে এশাক সরকার আছে, তারপরে হলো আমাদের রফিকুল ইসলাম রাসেল ভাই আছে। এই চারজনের ভিতরে কে ব্যক্তি মনে হয় যে সঠিক কাজটি করবে? আমরা বিভিন্ন সময় বিভিন্ন মঞ্চ কাঁপিয়ে তোলে বিএনপির অনেক নেতা কর্মীরা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু এই চারজনের ভিতরে আপনার কাছে কে মানে সঠিক মনে হচ্ছে?
ধন্যবাদ এই সময়ের সেলিম ভাইকে। আমি ইমরান আহমেদ রনি, একত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, চকবাজার থানা। আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে এই চার চারজনের মধ্যে যোগ্য ব্যক্তিকে রফিকুল ইসলাম রাসেল ভাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন এবং তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, যিনি একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে ছাত্র রাজনীতি শুরু করে ছাত্র রাজনীতির পরে বৃহত্তম লালবাগ থানার ছাত্রদলে ছিল। তারপর উনি পর্যায়ক্রমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিল। তার সবচেয়ে বড় ব্যাপার, উনি দুঃসময় একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে আওয়ামী লীগ দুঃশাসনে, তখন আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ বাড়ি থেকে বের হয় না, উনি দুই হাজার পনেরো সালে বিপুল ভোটে একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর হয়েছেন। তারপর উনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির হাবিব নবী সোহেল বাসার কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন। বর্তমানে উনি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য। এবং আমার জানা মতে আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর থাকা অবস্থায় এবং পাঁচ তারিখের আগেও পরে অনেক নেতাকর্মী অনেক কিছু আখের গুছিয়েছেন, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি রফিকুল ইসলাম রাসেল চকবাজার লালবাগে উনি এবং উনার যে লোকজন আছে, কোথাও কেউ কোথাও চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কেউ কেউ ফাপড় ধাপড় দিয়ে কোনো স্ট্যান্ড দখল, কোনো কমিটি বাণিজ্য এই পর্যন্ত হয়নি। তাই আমি নিঃসন্দেহে বলতে পারি, যদি ঢাকা সাত আসনে আমার একটা আবেদন এবং আমাদের সবচেয়ে বড় ব্যাপার আদি ঢাকাইয়া রাসেল ভাই, ওনাদের পুরান ঢাকায় ওনাদের বসবাস, তাই ঢাকাইয়া জনগোষ্ঠীকে মূল্যায়ন করার জন্য আমরা ঢাকা সাত আসনে রাসেল ভাই ছাড়া অন্য কেউ বিকল্প চাই না। ঢাকা সাত আসনে রাসেল ভাইকে চাই।
এবং প্রতিশ্রুতির ব্যাপারে আপনি যেটা বলছেন, আপনি যদি একত্রিশ নম্বর ওয়ার্ডে যান এবং চকবাজার আশেপাশের দু একটা এলাকায় যে কোনো ব্যবসায়ী মহল, ব্যবসায়ী সমিতি, পঞ্চায়েত, মসজিদ কমিটি, এইসব জায়গায় গেলে আপনি রাসেলের সম্বন্ধে জানতে পারবেন যে রফিকুল রাসেল একজন নেতা, একজন দানবীর। উনি উনার প্রতিশ্রুতি সবসময় বাস্তবায়ন করেছেন। উনি কাউন্সিলর থাকা অবস্থায় যদি উনি বিরোধী দলে ছিলেন, তারপরে এলাকার কোনো ব্যক্তি উনার কাছে এসে খালি হাতে ফেরত যায়নি। উনি প্রতিশ্রুতি অনুযায়ী ওনার এলাকা অনেক কিছু করেছেন এবং ওনার বাবাও এলাকার মধ্যে একজন দানবীর, একজন নেতা ছিলেন। আপনারা জানেন আগানাদরিতে একটা পাঁচতলা বিল্ডিং সমাজ কল্যাণ সংগঠন যেটা ওনার আব্বা দান করেছে, যেটা এখনকার দিনে সম্ভব না। এই ওনার আব্বা দান করেছেন, ওনার পরিবার দানবীর ছিল এবং এখনও উনি যে কোনো সময় ওনার কাছে কেউ আসলে উনি খালি হাতে ফিরায় না, সেটা সংগঠন হোক, এলাকাবাসী হোক, আর যে যে কোনোই হোক, ওনার কাছে আসলে কেউ খালি হাতে ফিরে না।
আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন ব্যক্তিদের ইন্টারভিউগুলিতে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি স্লোগান দিয়ে থাকে। অনেক সময় মঞ্চ কাঁপিয়ে দেয় মঞ্চতে উঠার পর, তখনও প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু মঞ্চের প্রতিশ্রুতি এবং বিভিন্ন টক শোতে বিভিন্ন ইন্টারভিউতে যে প্রতিশ্রুতিগুলি দেয়, আপনার যখন নাকি নির্বাচন হয়, নির্বাচনের পরে এই প্রতিশ্রুতিগুলি ভুলে যায়। এই বিষয়ে কি আপনার একমত আমার সাথে?
আমি আপনার সাথে একমত না, কারণ সব নেতাই তো প্রতিশ্রুতি দেয়, বাস্তবায়ন হয় না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যখন এমপি কাউন্সিলর হয় তখন একটা দল সরকারি দলে থাকে, একটা কাজের প্রতিশ্রুতি দিলেই কিন্তু হঠাৎ হয় না। রফিকুল ইসলাম রাসেল কাউন্সিলর ছিল, উনি ব্যক্তিগতভাবে অনেক কাজকর্ম করছে। যেমন মনে করেন আমাদের এলাকাতে আমরা একটা এসএসসি প্রোগ্রাম করেছি শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে, ব্যক্তিগতভাবে যারা পাশ করছে পড়ালেখাকে অগ্রাধিকার দিয়েছি। হ্যাঁ, তো দেখা গেছে এখন রাস্তাঘাটে একটা ব্যাপার স্যাপার আছে, বা একটা জায়গায় আপনার একটা বিল্ডিং করতে গেলে, একটা কাজ করতে গেলে সরকারি কাজে বা প্রতিশ্রুতিটা একটু ঝামেলা হয়, টেবিল টু টেবিল যেতে হয়, বললেই তো হয় না, তো একটা সময় লাগে, যে কারণে একটা প্রতিশ্রুতিটা বাস্তবায়ন হয়, অবশ্যই হয়, কিন্তু যেটা একটু লেট লেন্দি প্রসেস হয়। আমার দেখা মতো আমি এতটুকু আপনাকে বলতে পারি।
না, আমি বলতেছি যারা ঢাকা সাত আসনের এমপি প্রার্থী তাদের সবার কথাই বলতেছি।
এখন তো নির্বাচন এখনও হয়নি, হলে প্রতিশ্রুতি বাস্তব হয় কিনা সেটা দেখার বিষয় আছে। আর এখন আমাদের সাত আসনে তো প্রতিশ্রুতি অনেকে অনেক প্রতিশ্রুতি দিচ্ছে। ইনশাল্লাহ আমরা জানি যে এখন আগে থেকে আমাদের দল শত বছর বিরোধী দলে ছিল এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে এখন যাদেরকে দল থেকে টিকিট দেওয়া হয়েছে এবং ওনাদেরকে বলা হয়েছে আপনাদের নির্বাচনী প্রতিশ্রুতি আমাদের যে একত্রিশ দফা আছে ইনশাল্লাহ অবশ্যই এটা বাস্তবায়ন করতে হবে। কারণ আমাদের দলের প্রধান লক্ষ্যই হচ্ছে জনগণের ঘরে ঘরে একত্রিশ দফা পৌঁছায় দেওয়া। একত্রিশ দফার মধ্যে বিভিন্ন সংস্কার আছে। সংস্কার বলে এখানে রাষ্ট্র অবকাঠামো, পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, ঠিক আছে, এখানে বিভিন্ন যে আপনার গিয়ে পরিবর্তনটা আছে, একটি দফা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ আমাদের যে বিএনপির মনোনীত আছে ওনাদের এই একটাই প্রতিশ্রুতি, একটি দফা বাস্তবায়ন করা, এটা সকলেই করবে। এটা আমাদের হাইকমান্ডের নির্দেশ। প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এখন একত্রিশ দফা প্রচার, আপনারা দেখেছেন আমাদের যতগুলি প্রোগ্রাম হচ্ছে, শুধু যে কোনো ক্যান্ডিডেট থাক, সাতজন থাকলে সাতজনই কিন্তু আমরা একত্রিশ দফা ঘরে ঘরে বিলিয়ে দিচ্ছি জনগণের কাছে। এবং আমাদের নির্বাচনের যে ইশতেহার ছিল এটি ছিল আমরা একটি একত্রিশ দফা বাস্তবায়ন করা, ইনশাল্লাহ এর মাধ্যমে জনগণ ওনাদের প্রতিশ্রুতি ফিরে পাবে।
মূল্যবান সময় দেওয়ার জন্য এই সময়ের পক্ষে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সেলিম ভাই, আপনাকে আপনার মূল্যবান দেওয়ার জন্য ধন্যবাদ যে আপনি আপনার সাহসিকতার সাথে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম এবং আমাদের সাত আসনের সব রিপোর্ট, সত্যি রিপোর্টগুলি আপনি জনগণের সামনে তুলে ধরছেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে একত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।